এখানে সিরাজদৌল্লাকে হত্যা করা হয়েছিল।
আচ্ছা।
যখন পলাশিতে যুদ্ধের পর সিরাজ যাচ্ছিলেন, সিরাজদৌল্লাকে
ও। হুম।
তখন
আমবাগান। সেই সময় পলাশী যুদ্ধের মানচিত্র মডেলটাকে চুনসুরকি দিয়ে বানিয়েছিল, সেই যুদ্ধের মডেলটা দেখুন। সোজা বিল্ডিং এর উপরে লক্ষ্য করে দেখুন, ডান দিকে ঘোড়া সিম্বল করা আছে আর বাঁ দিকে সিংহ সিম্বল, তার নিচে ছোট ছোট মানুষের সৈনিকগুলো রয়েছে, যেগুলো ডান দিকে ঘোড়া সিম্বলের দিকে সবুজ ড্রেসে যে সৈনিকগুলো রয়েছে এগুলো নবাব সিরাজের সৈনিক, যেগুলো বাঁ দিকে সিংহ সিম্বলের দিকে রয়েছে লাল ড্রেসে এগুলো ইংরেজের সৈনিক। এই যুদ্ধের মানচিত্র মডেল বানিয়েছিল শিল্পী মন মাতানো দাস, যার দিন গেলে মজুরি নিত তামার 20 পয়সা, যে আমলে এই পলাশী যুদ্ধের মডেলটা বানিয়েছিল। এবার আপনাদেরকে দেখানো হবে 22 মণ ওজনের সোনা চাঁদির রথ। এদিকে আসুন। আর এই সামনেটা দেখুন, এটা সোনার উপর রথ রয়েছে। রথের ওজন 22 মণ, মানে অর্থাৎ 8 কুইন্টাল 80 কিলো এই রথের ওজন। আষাঢ় মাসে রথের সময় জগৎ শেঠের বাড়ি অবধি 5টা রথকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসা হয়। এই রথ নবাবী পিরিয়ডে নবাবের আদেশে বানিয়েছিল বলে একটার মধ্যে তিনটে ভাগে তিনটে ধর্ম মিলে একটা রথ তৈরি করেছিল সেই সময়। সর্বপ্রথম রথের চূড়াটা দেখুন, যে মসজিদ সিস্টেম মানে মুসলিম ধর্ম আকারে, দ্বিতীয় ভাগে মাঝখানে সিংহাসন আকার মানে হিন্দু ধর্ম আকারে, তৃতীয় ভাগে হাতি মানে জৈন ধর্ম আকারে। হিন্দু মুসলিম জৈন মিলে 1270 টাকা খরচ করে সেই সময় এই সোনার উপর রথ বানিয়েছিলেন নবাবী আমলে। এদিকে আসুন। এই সামনেখানের গাড়িটা দেখুন, গাড়িটার নাম হচ্ছে লেডি বেবি, হচ্ছে গাড়ির নাম, অস্টিন হচ্ছে কোম্পানির নাম। 1885 সালে এই গাড়িটা প্রথম আবিষ্কার হয়েছিল ইংল্যান্ডে। 1887 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গাড়িটা ভারতে নিয়ে এসেছিল। নবাব ছিল হাসান আলী মির্জা। এই হাসান আলী মির্জা নবাবকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গাড়িটা গিফট করেন। হাসান আলী মির্জা মারা যাবার পর তিনার বংশধর যিনারা ছিল, তিনারা মহন্ত গোবিন্দ দাস মহারাজের কাছে 80 টাকায় গাড়িটা বিক্রি করেছিল। এই গাড়ির কোনো চাবি ছিল না। গাড়ির সামনে একটা ফুটো দেখুন, সামনের ফুটোই হ্যান্ডেল ভরে সামনে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে জেনারেটরের মতো স্টার্ট হতো। 4 সিটের গাড়ি, চারজনের বেশি বসা যেত না। গাড়িটা হাতি মার্কা সাদা কেরোসিনে সেই সময় চলতো। এখানে সোনা নেবেন, এর ভিতরে মন্দির আছে, মন্দিরের উপর দরজার উপর সিংহাসন, সোনার মূর্তি, বেলওয়ারি ঝাড় আছে। যিনারা যাবেন জুতো খুলে ভেতরটা দেখে নেবেন। সামনে থেকে জুতো খুলে ভেতরে যান।
এই ঘরটা দেখে নেবেন, এখানে জমিদারি বৈঠকখানা ঘর বলা হয়। এখানে নবাব রাজা মহন্ত জগৎ শেঠ তিনারা আসতেন, তিনাদের জমিদারি সভা করতেন এই ঘরে বসে। টেবিলের উপরে যে ল্যাম্পটা দেখছেন এটা পেতলের তৈরি, 1 পয়সা দাম দিয়ে ল্যাম্পে কেনা হয়েছিল। ল্যাম্পের সাদা কেরোসিন তেল ভরে জ্বালাতেন। আর আগেকার দিনে, এখন যেমন সিসিটিভি ক্যামেরা উঠেছে, আগেকার দিনে সিসিটিভি ক্যামেরা বলতে গেলে এই ধরনের বল ছিল আগেকার দিনে। এই বলটার নাম হচ্ছে মার্কারি গ্লোব, যার নাম শুনেছেন গুটেনবার্গ ছাপাখানা। এই বল প্রথম আবিষ্কার করেছিল মহান্তজি। এখানে এই চেয়ারে বসে থাকতেন, আর এই গেটগুলো খোলা থাকতো, গেট দিয়ে কখন কে প্রবেশ করতেন এই বলের দ্বারা এখান থেকে বসে বসে তিনি দেখতে পারতেন। দেয়ালে ছবি দেখে নেবেন, মহান্তদের ছবি রয়েছে, আর মোমবাতি স্ট্যান্ড গুলো রয়েছে কাঁচের, আর পেতলের ডাঁটগুলো রয়েছে যে মোমবাতি পূজা হতো এর মধ্যে। এই পালঙ্কটা দেখে নেবেন, সেগুন কাঠের তৈরি, 16 টাকা খরচ করে সেই সময় বানিয়েছিলেন তিনি মহান্তজি। এখানে বিশ্রাম করতেন। আর আগেকার দিনে কোনো ইলেকট্রিক পাখা ছিল না, এটা রয়েছে হাতে টানা পাখা, 3 পয়সা দাম ছিল। একজন সেবায়েত এখান থেকে দাঁড়িয়ে হাতে করে টেনে হাওয়া করতেন। 2 পয়সা দামের ঘড়ি দেখে নেবেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতে ছিল তখন চাবি সিস্টেমের প্রথম মডেল ঘড়ি বের করেছিল এই ধরনের ঘড়ি। যে চাবি সিস্টেমের ঘড়ি ছিল, চাবি ভরে দম দিলে এই ঘড়িটা চলতো। এই ঘড়ির পার্টস নষ্ট হয়ে যাওয়ার পর ঘড়িটা বন্ধ হয়ে পড়ে রয়েছে। এখানে মাস সিস্টেম রয়েছে, এমনি টাইমও রয়েছে, দুটো একসঙ্গে পেয়ে যাবেন, দেখে নেবেন।
হুম।
এই মূর্তিটা দেখে নেবেন, এই ধরনের 300 বছরের পুরনো ছবি ছিল, সেই ছবি নষ্ট হয়ে যাওয়ার পর সেই ছবি দেখে দেখে এই মূর্তিটা পরের দিনের শিল্পীরা পাথর কেটে বানিয়েছেন। এই ওয়ালের উপরে যে ছবিগুলো আছে 300 বছরের পুরনো অয়েল পেন্টিং হাতে আঁকা ছবি রয়েছে। আর এই মার্বেল পাথরের মূর্তিগুলো দেখে নেবেন, যে নবাবী পিরিয়ডে যারা মহান্ত হয়েছিলেন তেনাদের মূর্তিগুলো এখানে রয়েছে পাথরের তৈরি। এখানে দেখে নেবেন, এখানে ব্রিটিশ গভর্নমেন্ট আমলের কিছু পয়সা রয়েছে আর নবাবী আমলের কিছু পয়সা রয়েছে, যেগুলো উর্দুতে লেখা রয়েছে এগুলো নবাবী আমলের পয়সা রয়েছে, আর এই বাকিগুলো ব্রিটিশ গভর্নমেন্টের আমলের পয়সা রয়েছে। এখানে রূপোর পয়সা রয়েছে আর তামার পয়সা রয়েছে, সেটা দেখে নেবেন।
এই দলিলগুলো দেখে নেবেন, এগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতে ছিল তখন ব্রিটিশ গভর্নমেন্টের আমলে দলিল রয়েছে এখানে, সেই দলিল দেখে নেবেন, দুই সাইডে রয়েছে। এই ব্যাচগুলো দেখে নেবেন। যে নবাবী পিরিয়ডে সেই সময় যে নবাব যারা ছিলেন, সমস্ত দেশ নবাবদেরকে এই ব্যাচগুলো উপহার করেছিলেন তখনকার দিনে। এই ব্যাচগুলো এর মধ্যে রয়েছে রূপোর ব্যাচ, সোনার ব্যাচ রয়েছে। সেই ব্যাচগুলো দেখুন, এগুলো নবাবদেরকে সমস্ত দেশ উপহার দিয়েছিলেন। মীরজাফরের বাড়ি ভেঙে যাওয়ার সময় এই জিনিসগুলো তখনকার দিনে মাহাতোজির কাছে বিক্রি করে দিয়েছিলেন। এখানে রূপোর ব্যাচ রয়েছে আর প্লাস সোনার ব্যাচ রয়েছে, সেই ব্যাচগুলো দেখে নেবেন। মাথার উপরে লাইটগুলো দেখুন, এই লাইট হচ্ছে ডে লাইট, আগেকার দিনে সাদা কেরোসিনে জ্বালানো হতো, সেই ডে লাইট ঝুলানো রয়েছে। এখানে দুখানা, এই সামনে একটা ডে লাইট রয়েছে, সেটাও দেখে নেবেন। এই অংশগুলো দেখুন, এখানে।